সোমবার সুবোধ মল্লিক স্কোয়ার থেকে বিধানসভা ও পেছনে ডাক দিয়েছিলেন চাকরিহারা শিক্ষকদের দল। তবে সেদিন বিধানসভায় যাওয়ার আগেই তাদের রানী রাসমণিতে আটকে দেওয়া হয়েছিল। পুলিশের তরফ থেকে বলা হয়েছে, পরবর্তীতে বিধানসভায় গিয়ে যাতে তারা ডেপুটেশন জমা করতে পারেন সেই ব্যবস্থা করে দেওয়া হবে। আজ তাদেরই একটি প্রতিনিধি দল তারা বিধানসভায় ডেপুটেশন প্রদান করার জন্য ইতিমধ্যে প্রবেশ করেছে।
বিকাশ ভবন থেকে জানানো হয়েছে, আজকে তারা এই চিঠি রিসিভ করবে না, তারা সোমবার থেকে এই চিঠি রিসিভ করবে। সেই মতো আন্দোলনকারী শিক্ষকরা সোমবারে এসে চিঠি দিয়ে যাবেন এবং আজকে এর পরবর্তী কর্মসূচি যে নোটিফিকেশন জারি করা হয়েছে সেটা তারা তাদের মঞ্চের সামনে থেকে আগুনে পোড়াবেন। সাংবাদিকদের মুখোমুখি হয় তিনি বলেছেন, এটা রাজ্য সরকারের চক্রান্ত। শিক্ষামন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সবটাই মিথ্যে এবং নিজেদের পরিকল্পনা বাঁচাতে তারা এই পদক্ষেপ নিচ্ছে। এবং নতুন যে নোটিফিকেশন জারি করা হয়েছে সেখানে অনেক ক্যান্ডিডেট ওবিসি আছে, তাদের কি হবে? পাশাপাশি নতুন নোটিফিকেশনে অনেক সিট শূন্য করা হয়েছে, তাদের কি হবে? এটা রাজ্য সরকারের চক্রান্ত যাতে আমরা চাকরি না পাই। পাশাপাশি বলেছে, ভোটের সময় তৃণমূল কংগ্রেস যেখানে যেখানে প্রচারে যাবে, ঠিক তারপরে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকেও সেখানে সভা করে নিজেদের চাকরি ফেরানোর দাবি জানানো হবে। অর্থাৎ ভোটে পুরোপুরি বিরোধিতা করবে সরকার।
অ্যাকচুয়ালি আমার এই সাফল্যের পেছনে আমি জানি আমার 28 বছরের যে সার্ভিস, আমি এই সাগরদ্বীপ থেকে আজ থেকে 28 বছর আগে আমি গেছিলাম একজন সিপাহী হয়ে, আর সুবেদার হয়ে রিটায়ার হলাম। কিন্তু সব আমার এই ভগবানের জন্য। এই ভগবান যদি আমাদেরকে আশীর্বাদ না করতো, এই সাগরদ্বীপ যদি আমাদের আশীর্বাদ না করতো, আমার পেরেন্টস আমাকে বিশাল, আমার বড় ভাই, আমার ছোট ভাই, আমার বৌদি, আমার বাড়ির সকলে, বাবা মা, গ্রামবাসী সবাই এত উৎসাহ দেখিয়েছে। আর আমার এই ছেলের সাফল্যে আমি বিশাল গর্বিত। আর আমরা হয়তো আশা এতটা করেছিলাম না, যে উৎসাহ, যে উমাং আর যে ভিড় কাল জমেছিল, তার জন্য আমি ইয়ং জেনারেশনও এতে মোটিভেটেড হবে এবং তারাও দেশের জন্য কিছু করবে। আর এটা আমি সবার কাছে বলবো যে যদি কোনো মানুষ তার দেশের জন্য কিছু করে, তার দেশ যদি সুরক্ষিত থাকে, তাহলে মনে করবেন আপনারাও সুরক্ষিত। আপনার দেশ যদি সুরক্ষিত না থাকে, তাহলে কিন্তু আপনারা সুরক্ষিত হতে পারবেন না। তাই আমি জনগণের কাছে, সাগরদ্বীপের কাছে, সমস্ত বাড়ির এক একটা পেরেন্টসকে বলবো আমি যে আপনার মিনিমাম একটা ছেলে বা একটা মেয়েকে দেশের কাজের জন্য পাঠান, যাতে দেশের জন্য কিছু করতে পারে। তাতে তার বাবা হওয়ার যে সাফল্য, গর্ব সে নিজেই ফিল করতে পারবে। ধন্যবাদ। আমি এই বলে সবাইকে ধন্যবাদ জানাবো। আর আপনারা সবাই এসছেন এই আমার ছেলের এই welcome রিসেপশনে, তার জন্য thank you to all.
আপনার নাম?
আমার নাম সুবেদার দেবাশিস মাইতি।
আপনি কোন পদে পোস্টিং ছিলেন?
আমি প্রথমে সিপাহী হয়ে আর্মি অর্ডিন্যান্স করে পোস্টিং যাই। আর আমার ফার্স্ট পোস্টিং ছিল অ্যাকচুয়ালি 25 DU রাজৌরিতে, বাট ওখান থেকে আমি প্রায় 11টা ইউনিট কাটার পর মথুরা থেকে আমি রিটায়ারমেন্ট নিলাম। আর আমার এই জার্নিতে আমার মিসেস আমাকে অনেক হেল্প করেছে, আমার বাবা মার আশীর্বাদ ছিল, আমার দাদা ভাই সবার ব্লেসিংয়ের জন্য আজ আমি আমার টেনিয়রটাকে খুব সুন্দর সচ্ছল করে এগিয়ে আসতে পেরেছি। আর তারপরে আপনাদের সবার ব্লেসিং ছিল বলে আমি আমার ছেলেটাকে তার যোগ্য জায়গায় আমি পৌঁছাতে পেরেছি। এটাই আমার সবচেয়ে গর্বের বিষয়। এবং আমার তার সিস্টারও আগামী প্রজন্মের জন্য আমি চাই, আমার একটা ছেলে একটা মেয়ে, তার দুজনকেই আমি আর্মিতে পাঠাবো, আর তারা যাবে দেশের জন্য কিছু করুক।
Thank you. Thank you.
হচ্ছে চিঠি দেওয়া, সেখানে বাধা। মানে একটা সরকারি দপ্তরের চিঠি দেওয়া যাবে না।
আপনারা তো জানেন, সব এটা অবগত যে এখানে বিকাশ ভবনের সামনে একটা রিসিভ সেন্টার আছে বিকাশ ভবনের ভিতর। তার মূল কাজটাই হচ্ছে সে সারাদিনে যত চিঠি পড়বে সেগুলোকে রিসিভ করাবে। পার্টিকুলার 2016 প্রথম প্রথম নিয়েছে, তারপরে তারা বন্ধ করে দিয়েছে। 2016 SLST-র যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কোনো চিঠি তারা রিসিভ করাচ্ছেন না। কেন না? আপনারা জানেন যে দুদিন আগে শিক্ষামন্ত্রী একটা অযৌক্তিক মিথ্যা কথা বলেছেন প্রেসের সামনে। বলেছেন যে ওনারা বলেছেন যে সবাই পরীক্ষা দিতে যাচ্ছে, আর আমরা এখানে অনশন আন্দোলন চালাচ্ছি এটা এই মর্মে যে আমরা রিভিউ রেজাল্ট না দেখে কোনো রকম ফর্ম ফিল আপ চাইছি না, এটা আমাদের বক্তব্য। কিন্তু শিক্ষামন্ত্রী মিথ্যা করে একটা বড় জিনিস রটালো যে সবাই পরীক্ষা দিতে চাইছে। তো আমরা তার এক বোঝা চিঠি নিয়ে এসেছিলাম যে দেখি আপনি তো অপ্রমাণিত মিথ্যা কথা বলেছেন, আমরা প্রমাণিত সত্য কথা বলবো, প্রমাণিত সত্য কথা বলবো যে আমরা দেখুন আমরা সত্যি এই মুহূর্তে ফর্ম ফিল আপটা চাইছি না। ওনারা সেটাকে কি করলো, সেটাকে বন্ধ করে দিল, বন্ধ করলো। আমরা আজকে খুব প্রতিরোধী ইয়েতে সেটা প্রতিরোধ করতে এসেছিলাম, পুরো বস্তা নিয়ে এসেছিলাম এটা বলার জন্য যে দেখুন আমরা রিসিভটা করাতেই হবে। আর যদি কারণ রিসিভ সেন্টারে প্রিন্সিপাল সেক্রেটারি মানা করেছে, কারণ ওনারা দপ্তরের মন্ত্রী মিথ্যাবাদী প্রমাণিত হয়ে যাচ্ছে, তা ওনাকে সেফগার্ড খেলতে হবে, মানা করেছে। কিন্তু একজন প্রিন্সিপাল সেক্রেটারি তার রিসিভ সেন্টারকে পার্টিকুলার একটা বর্গের বা একটা শ্রেণীর চিঠি রিসিভ করব না, এইটা বলতে পারেন কি? টার্গেট করা হচ্ছে। এটা হচ্ছে অসাংবিধানিক অগণতান্ত্রিক কাজ। এবং আপনারা দেখুন আমাদের দাবিটাও ন্যায়সঙ্গত ছিল, এবং এখনো দেখুন হাইকোর্টে ওবিসি মামলা হয়েছে, 100 পয়েন্ট রোস্টার উপরে মামলা হয়েছে, স্থগিতাদেশ করেছে, তারপরেও এদের এত ইন্টারেস্ট। তাহলে বলুন তো যারা ওবিসি ক্যান্ডিডেট ছিল, এই তো এ যে ছিল সে বিতে চলে গেছে, বিতে যে ছিল সিতে চলে গেছে, একদম ওলট পালট করে দিয়েছে সব ব্যাপারগুলো। তাহলে সেই সময় যারা সুপ্রিম কোর্ট বলেছে যে যারা ওই সময় চাকরি করতো নট মানে যারা আনটেন্টেড ক্যান্ডিডেট তারা পরীক্ষায় বসবে, কিন্তু এমন কিছু করে দিয়েছে যেখানে বহু আনটেন্টেড ক্যান্ডিডেট পরীক্ষায় বসতে পারবে না যারা চাকরি করতো।
তারপরেও তাদের এত ইন্টারেস্ট, তাদের টাকা তোলার জন্যই মেনলি এটা করছে, আর কিছু না।
আচ্ছা, আরেকটিও বিষয়, অনেক সিট বাতিল, তাহলে তারা কি করবে?
একদম একদম দেখুন, পুরো গেজেটটাই ভুল, পুরো গেজেটটা ভুল। এই কারণে সেখানে যেখানে 2016-য় আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম তখন এনসিইআরটি পুরনো রুলস ছিল, সেই রুলস অনুযায়ী অনেকে জেনারেল, এসটি, এসসি, ওবিসি সবাই একটা বয়সের একটা নাম্বারে ছাড় পেয়েছিল, যা এই গেজেটে তারা পাচ্ছে না। 100 পয়েন্ট রোস্টারটা পুরো একদম এলো মেলো করে দিয়েছে, 100 পয়েন্ট রোস্টারটা একদম মানে যা বলবো সর্বস্ব শেষ করে দিয়েছে। তারপরে সিটগুলো যে আমি ধরুন একটা পোস্টে চাকরি করতাম সেই সময়, সেই সিটটা আমার জন্য ছিল, এখন সেই সিটটা নেই, তাহলে আমি কোথায় কম্পিটিশনটা করবো? এরকম ভয়ঙ্কর কিছু প্রবলেম তারা ক্রিয়েট করে রেখে দিয়েছে, ভয়ঙ্কর প্রবলেম। তো সেই জায়গায় দাঁড়িয়ে ন্যূনতম রিভিউ রেজাল্টটা দেখা তাদের দরকার ছিল, তারা এই যে বিষয়গুলো রেকটিফাই করার তাদের সুযোগ ছিল। আমাদের কথা শুনলে আমরা রেকটিফাই করে দিতাম, কিন্তু এরা এত অগণতান্ত্রিক, এত স্বৈরাচারী, এরা মনে করে আমরা সব জানি আর ভিতরে ভিতরে দুর্নীতি করে একটা বড় সংখ্যক মানুষকে রাস্তায় বসাচ্ছে, অথচ তাদের কথা শোনার পর্যন্ত জায়গা দিচ্ছে।
দীর্ঘদিন ধরে আপনারা রাস্তায়, আজকে কি চিঠি না যদি রিসিভ করা হয় পরবর্তী পদক্ষেপ কি নেবেন?
ওনারা বলেছেন সোমবার থেকে আমরা রিসিভ করাবো, আজকে এতদিন বলেননি। আমরা একদম পুরো এখানে এসেছিলাম আজকে, তা নাহলে আমরা বিকাশ ভবনে আগেই যে আন্দোলন করেছি সেরকম আন্দোলন হয়। কেন আমাদের সঙ্গে ন্যূনতম দেখা করার প্রয়োজন মনে করছেন? আর আমাদের মানে এত যেখানে ফর্ম ফিল আপটাই হচ্ছে না, সেখানে জোর করে ফর্ম ফিল আপ করানো হচ্ছে কেন?
আচ্ছা, আরেকটি বিষয়, নতুনদের সাথে আপনাদের বসতে হবে, প্রিপেয়ার্ড যারা, আপনারা অনেক পুরনো, মানে অনেকদিন আগে এই সিলেবাসটা করেছেন এবং কিছু সিট নেই, তাহলে কি কোনোভাবে এটা রাজনৈতিক চক্রান্ত যাতে আপনারা না পান?
অবশ্যই অ্যাকচুয়ালি এরা সত্যি কথা বলতে গেলে এদের আগাগোড়াই বদমাশি, প্রথম থেকে শেষ পর্যন্ত বদমাশি। যখন আমরা প্রচুর আন্দোলনে অংশগ্রহণ করি, প্রচুর লোকজন থাকি, তখন প্রচুর লোকের চাপে পড়ে তারা বলে আমরা তোমাদের সাথে আছি, আমরা যোগ্যদের চাকরি যেতে দেব না। আর যখন একটুখানি অবস্থার উন্নতি হয় তখন বলে রিভিউ রেজাল্ট মেনে নিতে হবে, তখন বলে যে আমাদের কি করার আছে, সব তো সুপ্রিম কোর্ট, দুর্নীতিরা সুপ্রিম কোর্টকে বলে করেছিল, তা তো করেননি। তাহলে তোমাদের যেটুকু করার আছে অন্তত সেটুকু করো। আমরা জানি সুপ্রিম কোর্টে কেস আছে, কিন্তু তোমার যেটুকু করার আছে তুমি সেটুকু করছো না। এত বড় অসভ্যতা এবং স্বৈরাচারিতা এবং অগণতান্ত্রিকতা তুমি দেখানোর সাহস কি করে পাও, যখন এতগুলো লোকের পরিবারকে তুমি ফেলে রেখে দিয়েছো, আর এতগুলো পরিবারের সর্বনাশ করে তুমি ভাবছো বিধানসভা লড়বে? প্রত্যেকটা পিছনে পিছনে ঘুরবো আমরা, একটা করে সভা করে আসবে, তার পিছনে পিছনে আমরা যাব, দেখবো কি করে বলে, কারা শিখিয়ে পড়িয়ে নিয়ে আসে। আমরা শিখিয়ে পড়িয়ে যাবো না, এবার ডাইরেক্টলি যাবো, প্রত্যেকটা জনসভায় যাবো, একদম যাবো আমরা, কাউকে ছাড়বো না আমরা, এত সোজা নয়, একদম একদম যাবো তো।
নির্বাচনে আপনারা প্রভাব ফেলবেন, বিরোধিতা করবেন নির্বাচন।
এখনো পর্যন্ত দেখা করে যেটুকু তাদের করণীয় তারা করছে না, তারা মানে কি, তারা আমাদেরকে ডাস্টবিনে ফেলে দেওয়ার চেষ্টা করছে, অথচ তাদের দুর্নীতির কারণে আমরা রাস্তায়।
আপনাদের মঞ্চের থেকে যাবেন না কোনো রাজনৈতিক দলের সাহায্য চাইবেন?
একদম মঞ্চ থেকে যাব, যেখানে যাব সেখানে দুর্নীতি করে আমাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি করবো, অন্য কিছু বলবো না।
কোনো বিরোধী রাজনৈতিককে কি সাহায্য নেবেন?
কোনো রাজনৈতিক দল নয়, একদম যেমন ভাবে আমরা যাচ্ছি সেরকম ভাবেই যাবো। আর ওই মিছিলে ওরা যেখানে বক্তব্য রাখতে যাবে সেখানে গিয়ে আমরা একই কথা বলবো, আমার চাকরি ফেরাও, তারপর বিধানসভা লড়ো, এই কথাটাই বলবো। এরপর আমরা অনেক সহ্য হচ্ছে আমাদের।
আমার এক সেকেন্ড।
আমি।